শাপিত সন্ধ্যা। একটা পুরনো পরিত্যক্ত হাভেলি। ভাঙা জানালা দিয়ে কুয়াশার ধোঁয়া ভেতরে ঢুকছে। হঠাৎ একটা ছায়া দেওয়ালে নড়ে উঠল। দরজার কপাট ধীরে ধীরে খুলে গেল। আর ঠিক তখনই শুনতে পাওয়া গেল একটা আতঙ্কজনক হাসি। এই গল্পটা শুধু একটা ভূতের গল্প নয়, এটা একটা অভিশাপের গল্প, যা একবার কাউকে জড়িয়ে ধরলে সে আর কখনো মুক্তি পায় না। গল্প শুরু। রাত্রি ৮টা। রুদ্র আর তার তিন বন্ধু অরিত্র, জয় আর নিশিতা একটা পুরনো ভুতুড়ে বাড়ির সামনে দাঁড়িয়ে। এই বাড়িটা গ্রামে শাপিত হাভেলি নামে পরিচিত। লোকমুখে শোনা যায়, এখানে ঢোকার পর কেউ আর জীবিত ফেরে না। এইসব ভূতের গল্প ছাড়, চলো ঢুকে দেখি, রুদ্র বলে উঠল। হ্যাঁ রে, কতদিন ধরে ভাবছিলাম, আজ তাহলে অ্যাডভেঞ্চার হোক। জয় উৎসাহ দেখাল। কিন্তু নিশিতা একটু দ্বিধায় ছিল। সে ছোটবেলা থেকেই এসব বিষয়কে ভয় পায়। আমার ঠিক ভালো লাগছে না, আমরা অন্য কোথাও ঘুরতে যাই না। আরে হ, ভয় পাস না, ভূতটুতো কিছু নেই, অরিত্র হাসল। তারা টর্চ জ্বালিয়ে ধীরে ধীরে হাভেলির ভেতরে ঢুকল। দরজাটা যেন নিজে থেকেই একটু ফাঁক হয়ে গেল, যেন ওদের স্বাগত জানাচ্ছে। ভেতরে ঢুকে তারা চারপাশটা দেখল। চারদিকে ধুলো আর জালের আস্তরণ। পুরনো ঝুলন্ত ঝাড়বাতিটা এক দোলনায় দুলছে। হঠাৎ কোথাও একটা দরজা কড়াত করে বন্ধ হয়ে গেল। নিশিতা আঁতকে উঠল। বাতাসে হয়েছে, রুদ্র বলে উঠল, কিন্তু তার নিজের গলায়ও একটু কাঁপুনি ছিল। ওরা ধীরে ধীরে একটা বড় ঘরের দিকে এগোল, যেখানে একটা পুরনো আয়না রাখা ছিল। হঠাৎ টর্চের আলো পড়তেই আয়নায় একটা ছায়া দেখা গেল। কিন্তু কেউ তো সামনে দাঁড়িয়ে নেই, এটা কেমন করে সম্ভব? জয় ফিসফিস করে বলল। ঠিক তখনই একটা শীতল বাতাস ঘরের মধ্যে বয়ে গেল, আর সঙ্গে সঙ্গেই ওরা শুনতে পেল এক নারীর কান্নার শব্দ। নিশিতা চিৎকার করে উঠল, আমরা এখানে আর এক মুহূর্ত থাকছি না। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। আয়নার ছায়াটা ধীরে ধীরে গা হতে লাগল, আর তার থেকে একটা লম্বা কালো ছায়ামূর্তি বেরিয়ে এলো। সে যেন বাতাসের মতো হাওয়ায় ভাসছিল। ওদের দিকে হাত বাড়াতেই হঠাৎ ঝাড়বাতিটা বিকট আওয়াজ করে মেঝেতে পড়ে গেল। রুদ্র টর্চ ফেলে দিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেল নিজে থেকেই। কেউ দরজা খুলো, প্লিজ! অরিত্র মরিয়া হয়ে ধাক্কাতে লাগল। ছায়ামূর্তিটা এবার একেবারে ওদের সামনে চলে এলো। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে।
মুখ নেই, শুধু একটা অন্ধকার গহ্বরের মতো গভীর কিছু। হঠাৎ করেই নিশিতার কানে একটা চাপা ফিসফিস শোনা গেল, তোমরা এখানে কেন এসেছ? সে যেন অবশ হয়ে গেল। তার মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। রুদ্র মনে পড়ল, গ্রামের বৃদ্ধরা বলেছিলেন, এই বাড়িতে এক অভিশপ্ত নারী আত্মা থাকে, যাকে এককালীন সময় বিশ্বাসঘাতকতা করে হত্যা করা হয়েছিল, আর সে প্রতিশোধ নিতে এখনও অপেক্ষা করছে। আমরা ভুল করেছি, আমরা চলে যাব, জয় কাঁপতে কাঁপতে বলল। কিন্তু ছায়ামূর্তি এবার নিশিতার দিকে হাত বাড়াল। মুহূর্তের মধ্যে নিশিতা মাটিতে লুটিয়ে পড়ল, তার চোখ দুটো ফাঁকা, নিস্তেজ। রুদ্র, জয় আর অরিত্র চিৎকার করতে করতে দরজার দিকে দৌড় দিল। এইবার দরজাটা খুলে গেল। তারা তিনজন ছুটতে ছুটতে বাইরে বেরিয়ে এলো। কিন্তু নিশিতা আর বেরোল না। পরদিন সকালে গ্রামবাসীরা হাভেলির সামনে নিশিতার নিথর দেহ খুঁজে পেল। কিন্তু তার চোখ দুটো গভীর কালো গহ্বরে পরিণত হয়েছে। এক সপ্তাহ পর রুদ্র তার বাড়িতে বসে আছে, একদম চুপচাপ, ভয়ে পাথর হয়ে গেছে। হঠাৎ করেই তার আয়নার দিকে চোখ পড়ল, আর সেখানে দাঁড়িয়ে আছে নিশিতা। তার ফাঁকা চোখ দুটো রুদ্রের দিকে তাকিয়ে আছে, আর ঠোঁটের কোণে এক বিদঘুটে হাসি। তোমাদের জন্যই আমাদের এই গল্পের যাত্রা। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিও, কমেন্টে জানাও তোমার মতামত, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ সামনে আরও ভয়ঙ্কর আর রহস্যময় গল্প আসতে চলেছে। BongSaga-এর সঙ্গেই থাকো।